কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে। যেমন ধরো এই বেগুন যখন বাজার থেকে কিনে আনো তখন সঙ্গে সঙ্গে বেগুনটাকে ভালো করে ধুয়ে তারপরে জলটাকে শুকিয়ে হাতের মধ্যে একটু সর্ষের তেল বা যে কোনো তেল নিতে পারো। তো এইভাবে একটু বেগুনের মধ্যে মাখিয়ে দাও। বাজার থেকে তো আমরা ফ্রেশ বেগুন কিনে আনি, কিন্তু এটাকে যখন ফ্রিজে দুদিন তিন দিন রেখে দিই বেগুনটা নষ্ট হয়ে যায়, মানে ওপরটা কেমন শুকে শুকে যায়। তো এইভাবে তেল মাখিয়ে তারপরে একটা শপিং ব্যাগের মধ্যে যদি রেখে দাও, বেগুনটা একদম 7 থেকে 8 দিন পুরো একদম ফ্রেশ থাকবে। আর যদি এরকম প্লাস্টিকের মধ্যে রাখতে চাও তাহলে প্লাস্টিকের মধ্যে এইভাবে রেখে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ফুটো করে নেবে, তাহলে কীভাবে হবে বেগুনটা চট করে নষ্ট হবে না, মানে প্লাস্টিকের মধ্যে যে জলটা জমে সেটা আর জমবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আবার এই যে লঙ্কা, এই লঙ্কা তো আমাদের রান্নার কাজে প্রত্যেক দিনই লাগে, কিন্তু এই লঙ্কা কাটতে গিয়ে আমাদের হাতও কিন্তু প্রচণ্ড জ্বালা করে। আমি তো কখনোই হাত দিয়ে মানে হাতের সাহায্যে লঙ্কা কাটি না। তো এই লঙ্কা যদি কাটার একটা খুব ভালো সুবিধা হয় তাহলে আমাদের আর হাত ব্যবহার করতে হবে না, সেটা হলো গ্লাস। এই গ্লাস দিয়ে আমরা যদি লঙ্কা কাটি তাহলে আমাদের হাতও আর জ্বালা করবে না, আর কাটাটাও খুব সহজভাবে হয়ে যাবে। তো দেখো কিছুটা লঙ্কা একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম, আর এইভাবে যদি গ্লাস দিয়ে মানে গ্লাসের মুখটা দিয়ে এইভাবে যদি একটু মানে প্রেস দাও তাহলে দেখবে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে আর একদম কিন্তু বাটার মতনই তৈরি হয়ে যাবে। আর এই যে বাঁধাকপি, এখন তো শীতকালে আমাদের সবার বাড়িতেই বাঁধাকপি হয়। আর এই বাঁধাকপি আমরা কিন্তু প্রায় মেয়েরা একদম মিহিন করে কাটতে পারি না, অনেকেই মোটা মোটা করে কেটে দিই। আমি আছি বাঁধাকপি একদম মোটা মোটা কেটে দিই, একদম মিহিন করে কিন্তু বাঁধাকপি কাটতে পারি না। আর এই বাঁধাকপি যদি মিহিন করে না কাটা হয় রান্না করতেও কিন্তু অসুবিধা হয়, মানে রান্না করলে দেখবে বাঁধাকপিটা ঠিক মাখা মাখা হয় না। তো আজ আমি যে পদ্ধতি দেখাবো সেই পদ্ধতিতে যদি বাঁধাকপি কাটো বাঁধাকপি একদম মিহিন হবে আর রান্নাও কিন্তু খুব ভালো হবে। তো তার জন্য একটা গ্লাস নিয়ে নাও, আর গ্লাস দিয়ে এইভাবে যদি বাঁধাকপি কাটো তাহলে দেখবে বাঁধাকপি একদম মিহিনভাবে কাটা হবে। আর এই বাঁধাকপি কাটার জন্য ছুরি বটি কোনো কিছুরই দরকার নেই, খালি এইভাবে একটা গ্লাস দিয়ে কেটে যাও, সুন্দরভাবে বাঁধাকপি কাটা হবে। আর এই টিপসটা অনেক কাজেই লাগবে। ধরো আমরা কোথাও পিকনিক গেছি, তো সেই সময় যদি আমাদের হাতের কাছে বটি ছুরি না থাকে তাহলে একটা গ্লাসের সাহায্যে আমরা এইভাবে বাঁধাকপি কেটে মানে পিকনিকটা ভালোভাবে সেরে নিতে পারবো।
তো দেখো বাঁধাকপিটা কত সুন্দর মিহিন হয়েছে। আশা করি টিপসটা কাজে আসবে। আর এই যে গাজর, এটাও আমাদের শীতকালে পাওয়া যায়। আর এই শীতকালে আমরা এই গাজর দিয়ে নানান রকম রেসিপি করে থাকি। আর এই যখন আমরা এই গাজর ছুলি, সাধারণত একটা ছুলনি বা পিলার দিয়ে ছুলি, কিন্তু এই ছুলনি বা পিলার দিয়ে ছুললে গাজরের যে খোসাটা থাকে সেটা কিন্তু অনেক মোটা ছুলে, এতে কিন্তু গাজরটা অনেকটাই নষ্ট হয়। দেখো কত মোটা ছুলেছে। তো আজ যে পদ্ধতি আমি দেখাবো সেটা করলে গাজরের খোসাই খালি উঠবে, গাজর কিন্তু এতটুকুও উঠবে না। তো দেখো এর জন্য একটা ছাঁকনি নিয়ে নাও, আর ছাঁকনি দিয়ে এইভাবে পেছন দিকটা দিয়ে এইভাবে যদি একটু ঘষে দাও তাহলে দেখো কত সুন্দর গাজরটা ছুলে যাচ্ছে। আর দেখো কত পাতলা একদম খোসা উঠেছে। এইভাবে কি হবে, আমাদের গাজরটা কিন্তু এতটুকুও নষ্ট হবে না। যতই হোক আমরা জিনিস তো পয়সা দিয়ে কিনি, তো যদি আমাদের একটুও বাঁচে তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেকটাই। সংসারে কিন্তু একটু একটু বাঁচালেই সেটা কিন্তু অনেকটাই পরবর্তীকালে হয়। তো সেই জন্য অবশ্যই একটু একটু বাঁচাবার চেষ্টা করবে। তো দেখো কত সুন্দর গাজরটা ছুলে গেল। আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। দূর থেকে মনে হচ্ছে ছাঁকনির এই জায়গাগুলো ধার নেই, কিন্তু যখন গাজর ছুলবে তখনই বুঝতে পারবে এই জায়গাগুলো কতটা ধার। আবার এই যে মটরশুঁটি, এগুলো কিন্তু আমাদের মটর বের করতে অনেক সময় লাগে। মটরশুঁটি থেকে মটরটা বের করতে আমাদের অনেক সময় লাগে। এইভাবে হাত দিয়ে আমরা মটরটা সাধারণত বের করি, আর কোনো যদি আমরা রেসিপি বানাই তার জন্য অনেকটাই মটর লাগে। ধরো মটরশুঁটির কচুরি বা মটরশুঁটির পরোটা, এখন তো শীতকালে আমরা মটরশুঁটি দিয়ে নানান রকম বেশি রেসিপি বানাই। তো এই মটরশুঁটি বার করতে আমাদের কিন্তু একটা আলাদা টাইম বের করে নিতে হয়। তো আজ যে পদ্ধতি দেখাবো সেটা যদি ইউজ করো তাহলে মটরশুঁটি বার করার জন্য আর আলাদা করে টাইম করতে হবে না, খুব সহজে মটরশুঁটি বের করতে পারবে আর খুব তাড়াতাড়ি বের করতে পারবে। তো এর জন্য নিয়ে নাও একটা বাটির মধ্যে কিছুটা উষ্ণ গরম জল, হালকা গরম জল নিয়ে তার মধ্যে যে যতটা পরিমাণ মটরশুঁটি দরকার সেই পরিমাণ হিসেবে মটরশুঁটি দিয়ে দাও। আর এই মটরশুঁটিটা এবার আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখে দাও, তার মধ্যে বাকি কাজগুলোও সেরে নিতে পারো। এবার আধ ঘন্টা পর এই যে জল থেকে মটরশুঁটিগুলো ছেঁকে নিতে হবে। এইভাবে জল থেকে মটরশুঁটিগুলো ছেঁকে তারপরে একটা আমি এরকম থালা নিয়েছি, আর এই যে একটা মটরশুঁটি নিয়ে এইভাবে যদি গ্লাস দিয়ে একটু প্রেস করো, দেখবে কত সুন্দর আর কত সহজভাবে মটরশুঁটিগুলো বেরিয়ে যাবে। আর এইভাবে মটরশুঁটি ছিললে দেখো একসঙ্গে কতগুলো মটরশুঁটি, মানে যত মটরশুঁটি আছে সবই কিন্তু বেরিয়ে যাচ্ছে ছিলকা থেকে। টিপসটা অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখো, টিপসটা কিন্তু খুবই কাজের। আমিও প্রথমবার ট্রাই করলাম, তো দেখলাম না টিপসটা সত্যি খুব কাজের। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর এইভাবে দেখো একটা বাটি দিয়ে আমরা মটরশুঁটি কিন্তু ছুলে নিতে পারি। দেখো একইভাবে যেমন গ্লাস দিয়ে ছুলছি সেরকম বাটি দিয়ে, তবে বাটির মুখটা গ্লাসের মতনই কিন্তু ধারালো হতে হবে, তবেই কিন্তু এভাবে মটরশুঁটি ছাড়ানো যাবে।
তাহলে চলো আজ এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।